একটা জান্নাতের বাগানে আমরা বসেছি। এটা সাধারণ কোনো জায়গা নয়, এটা রিয়াজুল জান্নাত, আল্লাহর রসুল বলে গেছেন। এই জন্য এই মজলিসের একটু আদব রক্ষা করতে হয়। হয়ে গেছে, এই জন্য আল্লাহর আশিকেরা বলেন বলেন যে বাআদব বা নসিব, বেআদব বেনসিব। বা আদব, যাদের আদব আছে তারাই কপাল ভালো, ভাগ্যবান তারা, সৌভাগ্যবান হলো তারা। আর যারা বেআদব, কপাল ফাটা, তারা বসতে চায় না, শয়তান তাদের উঠিয়ে নিয়ে পালিয়ে যায়। সোহবতে সালে তোরা সালে কোনান, সোহবতে তলে তোরা তলে কুনান। আল্লাহর আশিকিনরা, আল্লাহ ওয়ালারা, আল্লাহর মাহবুব বান্দাদের পাক জবানের কথা। বাবাজিরা, ভাইরা, এ যুবকেরা, জওয়ানেরা, যদি আমরা একবার শুনি, শ্রবণ করি, আমাদের দিলটা পরিবর্তন হবে। সোহবতে সালে তোরা সালে কুনান। আমাদের মাওলানা আরিফ সাহেব বলে গিয়েছেন যে আয়াতে কারিমা, যদি সোহবত নাও ওলি আল্লাহর সোহবত নাও, নেক আল্লাহওয়ালার সোহবত নাও। আমি ফার্সি কথা বলছি আপনাদের সাথে। সোহবতে সালে তোরা সালে কুনান, সোহবতে তালে তোরা তালে কুনান। যারা আল্লাহওয়ালা মজলিসে বসবে, নেককার আল্লাহওয়ালা মজলিসে সোহবতে যারা বসবে, ভালো মানুষের সঙ্গে বসলে ভালো হবে। যদি আমি আপনি কি করি, একটা গেঁজাখোরের সঙ্গে ওঠা বসা করি, তো দেখবেন কদিন পরে সেও গেঁজাখোর।
মদখোরের সঙ্গে ওঠা বসা করলে যেমন তার আখলাক আদর্শ, সেও একদিন না একদিন মদখোর হবে। চোরের সঙ্গে মিশলে চোরই, সে চোর হবে। ডাকাতের সাথে মিশলে ডাকাত হবে। কিন্তু না না, যদি আমি আপনি একজন আল্লাহওয়ালা নেককার আল্লাহ ওলির মজলিসে যদি বসে যাই, তার সোহবতে বসার খাতিরে, আল্লাহওয়ালা মজলিসে বসার খাতিরে আল্লাহ পাক তাকে আল্লাহওয়ালা বানিয়ে দিবে। আমার মুর্শিদ তাই দিয়েছেন, বাবা এই মজলিসে তোমরা বসবে। উরসকুল, উরসকুল, যত রকমের সমস্যা সমাধান এই উরসিকুলে। জোরে বলুন, যত রকমের সমস্যা হোক, তার মানে কি, এই ফাতিহা করে দাও, দোয়া করো, আল্লাহর কাছে প্রার্থনা করো। ইসালে সওয়াব, এটা ফার্সি কথা। ইসাল মানে কি? পাঠাও, পৌঁছে দাও। কি পাঠাবো, কি পৌঁছে দিব? না সওয়াব, এই নেকি পৌঁছে দাও। সুবহানাল্লাহ। কোথায় পাঠিয়ে দেব? দিন দুনিয়ার বাদশাহ, বাদশাহ দিগনে বাদশাহ, হাবিবে তাবিব, লকব নবী, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাজার আধারে, মাজার মুকাদ্দাসে সওয়াবটা পৌঁছাও। তামাম আম্বিয়া সালাতু সালাম, তামাম সাহাবীগণ, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, গৌস কুতুব, রকিব, নকিব, নজিব, শরীফ, শহীদ, সুলহা, কুল মুমিন মুমিনাতদের রূহ পাকে সওয়াব পৌঁছাবার নাম হলো উরসিকুল। আর একবার জোরে হবে না? সব এক। দাদা হুজুর ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি করেছেন মানে ইসালে সওয়াব, ওই সওয়াব পৌঁছে দাও, সওয়াব পাঠিয়ে দাও। আমার মুর্শিদ সুফি মুফতি আজম গাসি রহমাতুল্লাহ আলাইহি ফার্সি এবং উর্দু সংমিশ্রণে তিনিও এক এক ওলি আল্লাহদের এক একটা সাধনা, ত্যাগ, তাদের যে প্রজ্ঞা, তাদের যে মেধা, তাদের যে চিন্তা চেতনা, কিন্তু সেটা আমাদের ব্রেনে কুলায় না। আমরা অনেক দলাদলি করি, সবাই বুঝি নাই বলে, কিন্তু তারা দেখে সব একই জায়গায় আছে। আমরা যা মাঝে মাঝে মার খাচ্ছি কেন, আর তারা যেমন সব চেয়ারে বসে বসে এক জায়গায় চা খাচ্ছে, আর মরতেছি আমরা, মরছি মুসলমান, মারছে মুসলমান, কেন? সুতরাং এক হতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। সেই মানসিকতা যদি আমাদের না থাকে কিছু হবে না। ওয়াজ শুধু করে যাব, শুনে যাব, এই কান দিয়ে ঢোকালাম আর ও কান দিয়ে বার করে দিলাম, কিছু হবে না বাবা। একটু মহাব্বতের সঙ্গে তাই বলি, দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা কামা সাল্লাইতা সাল্লামতা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম। যাই হোক, দরুদের আওয়াজ দেখছি যে অনেক রকমের বিভিন্ন ধরনের দরুদের আমল আছে, যে যার দরুদকে যে ভালোবাসে, মহব্বত করে। যাই হোক, একটু বলন্ত আওয়াজে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীর প্রথম ঘর, পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাক্কা, পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাক্কা, বন্ধুর মিমের নামেতে করেছে যে মক্কা। একটু জোরে হবে। এই মক্কা শরীফ কোরআনে এসেছে না, বাক্কা ছিল, বাক্কা। আল্লাহ পাক তার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার হাবিবের নাম মিম, মিম দিয়ে করেছেন মক্কা। যেথায় লক্ষ কোটি হাজিগণ মিলন মেলা, যেথায় লক্ষ কোটি হাজিগণের মিলন মেলা, লব্বাইক লব্বাইক বলে লা শরীকা লা। সবাই বলুন আল্লাহু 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 আল্লাহু, জোরে জোরে বলেন আল্লাহু আল্লাহু আল্লাহু। পৃথিবীতে প্রথম হজ কোরআনেতে বাক্কা, বন্ধুর নাম মিঙেতে করেছে যে মক্কা। আল্লাহ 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 আল্লাহ। যেথায় যেথায় লক্ষ কোটি হাজিগণের মিলন মেলা, যেথায় লক্ষ কোটি হাজিগণের মিলন মেলা, লব্বাইক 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 বলে লা শরীকা লা। আল্লাহু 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 আল্লাহু। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ পাক আমাদেরকে এরকম পবিত্র মজলিস, কোরআনি এবং নুরানি মজলিসে বসার আসার সৌভাগ্য দান করেছেন, এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী সরকারে দো আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে আধারে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এই উরসিকুল মজলিস উদ্দেশ্যটা কি আমাদের? কেন আমরা এই মজলিসে আসব? কি প্রয়োজন আছে? সময় ব্যয় করে, খাওয়া দাওয়া ত্যাগ করে, আমাদের তো একটা দাম আছে না? কেন যাব, কি জন্য যাব? অনেক মানুষ অনেক প্রশ্ন করে। দেখেন ভাই, একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না, সবার কাছে প্রিয় হতে পারে না। এই জন্য কাউকে ছোট মনে করে যাবে না যে আমি বিশাল কিছু হয়ে গেছি, না, খবরদার ভাববেন না। এটা হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে থেকে সব সরিয়ে দিতে হবে। তা নাহলে উরসুগুলো মজলিস গেলেই কিছু হবে না, পাবো না। ওয়াজের মজলিসে হেদায়েত পাবো না আমরা। আমাদের মধ্যে সব বিভাজন তৈরি হচ্ছে, আমরা দল তৈরি করছি, এক একজনার ভক্ত হচ্ছি, এক একজনার ভালোবাসছি না। আল্লাহকে ভালোবাসো, রাসূলকে ভালোবাসো, কামেল ওলি আল্লাহকে ভালোবাসো। একটু জোরে বলবেন, কাউকে নয়, আল্লাহকে ভালোবাসো, ওলি আল্লাহকে ভালোবাসো, রাসূল ভালোবাসা হবে, রাসূলকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসা পেয়ে যাবে। আমার কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, পাওয়ার নাই। কেন বলছি এটা? এই মজলিসে আমরা আসবো, কিন্তু আদব যদি না থাকে কিন্তু কিছু হবে না। খয়বারের যুদ্ধে যখন খয়বারের যুদ্ধ শুরু হবে, আল্লাহ নবী, বিশ্ব নবী, দয়াল নবী রহমাতুল লিল আলামিন হযরত আলীকে ডাকলেন, বাবা আলী, তোমাকে সেনাপতি করলাম। হুজুরের চোখে অবস্থা খারাপ। আল্লাহ নবী ডেকে পাঠালেন, বাবা আলী এসো। হুজুর আমার চোখ খারাপ হয়ে গেছে, চোখে ডিস্টার্ব হচ্ছে হুজুর। আল্লাহ নবী ডাকলেন, বাবা আলী এসো, বাবা এসো, আমার পাশে বসে যাও। খয়বারের যুদ্ধে যাবে বাবা, তোমাকে প্রতিনিধি করে পাঠাবো। আল্লাহ রসুলের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার চোখে বড় দরদ। আল্লাহ নবী থোক মোবারক নিলেন, মুখে দিকে থুতু নিয়ে নিয়ে এমন করে আলী দুই চোখে এমন করে প্রলোভ দিলেন, মালিশ করে দিলেন, সাথে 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 হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটা ভালো হয়ে গেল। কি বরকতওয়ালা নবী, কি মুজিজা! যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ চলছে, বীর বিক্রমে যুদ্ধ চলতে শুরু হয়ে গেল। বাবারা, ভাইজানেরা, কত কাফের বেদিনরা সব তলোয়ার আঘাতে চলে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলীর কথা শুনলে সবার মধ্যে একটা কম্পিত হয়ে যেত, ভয় পালিয়ে যেত। হুজুরের তলোয়ার আঘাতে শত শত হাজার হাজার ওই শত্রু দুশ্মনদেরকে ঘায়েল করলেন। অবশেষে দেখা যায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢালটা ভেঙে গিয়েছে। কি ভেঙে গিয়েছে? জোরে বলেন, ঢাল ভেঙে গিয়েছে। হুজুর কি করবেন? কিন্তু তীর আসছে, আর এমন করে যুদ্ধ চলছে, ঢাল বাম হাতে দিয়ে ডান হাতে তলোয়ার খানা। হুজুরের ঢাল যখন ভেঙে গেল, ঢাল ভেঙে গেল, কি করবেন তিনি? কি করলেন? পাশে যে একজন বিশাল একটা গেট ছিল, লোহার গেট, কয়েকশো মণ ওজন সেই গেটের। আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার, তিনি দুনিয়ার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো মাইল নাই, দুনিয়ার চিন্তা নাই, কেবলমাত্র আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের তার দিল মন প্রাণ, দুনিয়ার সঙ্গে কোনো সম্পর্ক তার নাই। ঢাল যখন ভেঙে গেল, সঙ্গে সঙ্গে পাশে দৌড়ালেন। একটা দুর্গে ছিল, দুর্গায় ওই আপনার কিনা বিশাল আকারে ওই দুর্গের মধ্যে যে তার গেটটা এমন করে হাত ধরে টেনে নিল, সেই গেটটাকে নিয়ে তিনি ঢাল স্বরূপ করে তিনি যুদ্ধের মাঠে তিনি যুদ্ধ করতে শুরু করে দিলেন। দেখা গেল যুদ্ধে জয়লাভ হলো মুসলমানদের, যুদ্ধে জয়লাভ হলো। এই কথাটা আমি বলতেছি কেন? আপনারা জ্ঞানী গুণী মানুষ, আপনারা সবাই আছেন, বুঝবেন, কারণ আমার থেকে অনেক পণ্ডিত আপনারা রয়েছেন, আল্লাহ ওয়ালা আছেন, আল্লাহ আশিকরা রয়েছে। আর এখন কি ওয়াজ করব, সব এখন সব ইউটিউবের মৌলভী সাহেব কত বেরিয়েছে, বুঝতে পারলেন? এই জন্য এই বলার উদ্দেশ্য হলো এইটা, ফখর থাকলে হবে না।
অহংকার থাকলে হবে না। যুদ্ধে যখন জয়লাভ করলো, সাহাবী হুজুরদের মধ্যে একটা পরামর্শ শুরু হয়ে গেল, হায় রে, ওই দুর্গের যে একটা গেট, তার কয়েকশো মণ ওজন, আজ হযরতে আলী তিনি ঢাল হিসেবে কেমন করে ব্যবহার করতে পারে? এই কথাটা হযরতে আলী কানে চলে গেল। আলী তো বুক ফুলিয়ে বেড়াচ্ছে। খবর পৌঁছে গেছে, খবর পৌঁছে গেছে যে আলী এত ক্ষমতা, 100 মণ ওজন একটা দুর্গের গেট লোহা, আর সেই গেটটা তিনি ঢাল হিসেবে যুদ্ধ করলো কি করে? সবাই প্রশংসা করছে, সবাই প্রশংসা করছে। কথাটা আলীর কানে চলে গেল। আলী তো একবারে বুক ফুলিয়ে গেছে, ব্যাঙের মতো ফুলবেন নি, বেলুনের মতো হয়ে যাবে। আল্লাহ নবী এই খবরটা যখন পৌঁছে গেল, আল্লাহ নবীর কানে পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, হুজুর গো, হযরতে আলী যুদ্ধের মাঠে যখন তার ঢাল ভেঙে গেল, ওই দুর্গের যে একটা গেট খুলে নিয়ে এলো, কয়েকশো মণ ওজন, হুজুর আলী এমন এত কেজি ওজনের ওই ঢালটা কেমন করে সে যুদ্ধ করতে পারে? আল্লাহ নবী, বিশ্ব নবী আমার, দয়া নবী আমার, রাহমাতুল লিল আলামিন আমার, ওই সময় বলেছিলেন, ও সাহাবীরা, যাও যাও বাবা, আমার আলীকে ডেকে আনো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কম্পিত হয়ে গেলেন, থরথর করে কাঁপতে শুরু করলেন, না জানি আমার রাসূল আমাকে কি বলবেন। কথা শুনছেন তো আপনারা? আলহামদুলিল্লাহ। শুনুন, ওয়াজ সারাদিন শুনবেন, সারা জীবন ভোর ওয়াজ শুনবেন।